খাজা মঈনুদ্দিন তার মায়ের সামনে খুব আনন্দ। আম্মা জানকে এত আনন্দ কেন? আম্মা জান শুকুর, লক্ষ লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পড়েছে। আম্মা জান ডাক দিয়া কয়, রে মঈনুদ্দিন, এগুলো তোর কোনো বাহাদুরি না, সব আমি মায়ের অবদান। খাজা মঈনুদ্দিন বলে, আম্মা জান তোমার অবদান কি? এরে পর্দার আড়ালের আম্মারা, এরে আম্মা জান, আপনাদের কত দাম, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, হাফেজে কোরআনের মায়ের মতো দামি। এরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি। শুনেন খাজা মঈনুদ্দিনের মা কি বলে। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়ে কয়, রে মঈনুদ্দিন, তুই যেদিন আমার গর্ভে আসো, আল্লাহর জাতের কসম, আমি ওই দিন থেকে একটা রাতেও ঘুমাই নাই। রাতের গভীরে যায় নামাজ বিছাইয়া আমি মালিকের দরবারে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি তোমার ওলি হিসাবে কবুল করো। এরে মঈনুদ্দিন, তুই দুনিয়াতে যেদিন আসছো এতটুকুই না, আল্লাহর জাতের কসম, তুই যেদিন দুনিয়াতে আসছো আমি মা তোরে যতদিন আমার দুধ পান করাইছি, আল্লাহর কসম, আমি মা তোর মুখে একটা ফোঁটা দুধ বিনা অজুতে দেই নাই। বিনা অজুতে এক ফোঁটা দুধ তোর মুখে আমি দেই নাই রে বাবা। এরে আম্মা জান, আপনার হালাত কেমন? গর্ভে বাচ্চা নিয়ে বেপর্দায় দৌড়ান, টেলিভিশনের সামনে বসেন, আপনার গর্ভের বাচ্চাটা কেমনে ভালো হবে বলেন?